আজকে সেই মা তোমার এতিম বানায়া মা ওই অন্ধকার মাটির নিচে ঘুমায় আছে, তুমি কেন কাঁদবা? ওই হাসপাতালে আড্ডা একটাই ঘুষাইছে, সে কি ঘুষি? তাহলে মনলেন মোহাম্মদ আলী কেলে মার্কা ঘুষি, একটারে দিছে তার উঠতে নাই, ওইটারে থুই আর একটারে ধরছে, এমনি আটটারে কাজ করে থুইয়া ও নিজে মোটর সাইকেল চালায় বসে। তাহলে পার্লামেন্ট জিজ্ঞেস করছে, এ তুই একা আট জনে বোড়াইলি কেমনে? কয় মানে ওই
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تجعل يدك مغلولة إلى عنقك ولا تبسطها كل البسط فتقعد ملوما محسورا.
وقال الله تبارك وتعالى: وإنك لعلى خلق عظيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
নামাজ পড়লে কে খুশি হয়? রোজা রাখলে কে খুশি হয়? আর একটা কাজ করলে আল্লাহ আল্লাহ রসুল দুজন খুশি হয়, দুরূদ শরীফ পড়লে। বাজান, দুরূদ শরীফ পড়া ছাড়া দুনিয়ার কোন দোয়া আসমানে যায় না। কারণ কি জানেন? এই মানুষটা উম্মাতের জন্য এতই পাগল, এই মানুষটারে খুশি করা ছাড়া কোনো দুরুদ, কোনো দোয়া, কোনো রোজা, নামাজ আসমানে যায় না। আর আমার নবীর না দেখানো পর্যন্ত কোনো ইবাদত আসমানে আল্লাহ নেন না। কারণ আমার নবী উম্মাতের এতই পাগল যে প্রতিদিনের রেপোর্ট নবীকে দেখাই আসমানে দিতে হয়। সুবহানাল্লাহ, বোর কোলের মধ্যে যে কইও বঙ্গবন্ধুর কালা কালা নোট, বাটপার 500 টাকার নোট খাবি, একজনের ভোট দিবে আর একজনের, তাও আমরা জানি। কথা কন না কে? যারা মানুষের রক্ত আছে তারা তার নীতিকে বিক্রি করবে না। যার শরীরে মুসলমানের রক্ত আছে কোনদিন তার নিজের ভোট দেয়া ফরজ, এই ভোট বিক্রি করবে না।
যদি ভোট বিক্রি করা জায়েজ থাকতো বিশ্বনবীর জামানা থেকে ফতোয়া আসতো। বিশ্বনবীর জামানায় ভোট ছিল। কোনদিন নবী বলেছেন আমানত কারো কাছে বিক্রি করবে না, মন চায় ভোট দিবা না, কিন্তু এক মেম্বারের টাকা খাইয়া আর এক মেম্বারের চা খাইয়া ভোট দিবা কেতর আলীর পোলারে, হে গম চুরি করবো আর তুই জাহান নামে যে ঘুষা খাইবি। কথা কন না কে? জোরে খা। চোর চোরটা লুচ্চা, গম চোর চাউল চোর, রেগুলার ভোট দিবেন না। হ্যাঁ কথা কও। ভোটের আগে মুসিরে পায় ধরে, চাচা লাগে তো আর বাপ লাগে। ভোট শেষ আর ছেলেটা আর একদিক ফিরে সালামের উত্তর দেয় বাটপার, কত বড় বাটপার। ও জানে যে আমার ভোট কিনে নেওয়ার লাগছে, তোর আর লাগবো না আমার। কথা কন। আর ভোট যার কাছ থেকে কিনে নেবে, তুই বেটা কোনোদিনও তার সামনে বড় কথা কইতে পারবি না। আর যারা ভোট বিক্রি করবি না, বুক ফুলাই ওর সামনে জারি দেবে, এই বেটা এই, তোর কাছ থেকে এক টাকা খাই নাই, তেরি বেরি করবি, তোর বিরুদ্ধে রান দাও দাঁড়াই তুইছি কিন্তু। কথা কন না কেন? আর যেই বড় মেয়ের বড় মেয়ের টাকা খাইয়া সিল মারবা বুড়াটা, ও মেম্বারের সামনে চেয়ারম্যানের সামনে জীবনে বড় কথা কইতে পারবো না। ও বিচার লয়ে গেলে মেম্বার ওরা কেতা বই না, যার চিনি ও আমার টাকা খাইয়া ভোট দিছে। কথা কন না কেন? এই জন্যই তো হুজুর গেত দাম। হুজুরে গেলে মেম্বার চেয়ারম্যান চেয়ার ছেড়ে দেয়, কারণ এরা তো এক কাপ চাও খাইব না, এটা সোনালি বিড়িও খাইব না। ইনশাল্লাহ বলেন। এই যে দুলাভাইরা যারা উপরে বসে নিচে নামেন, এদিকে আয়। আমি জানি আপনাকে চাও খাওয়া মনে, আমি তো মেম্বারই করতে আই না, এদিকে আও। ইনশাল্লাহ বলেন। প্যান্ডেলে এখনো জায়গা আছে, ওখানে দাঁড়াই থেকে লাভ নেই। আমার বাবাজিরা চেয়ারে বসুক, তোমরা নিচে মাটিতে বসো। মাটি হলো খাঁটি। ইনশাল্লাহ বলেন। যারা মাটিতে বসে ওয়াজ শুনবে এরাই আসল খাঁটি মানুষ, এরা আসল শ্রোতা, আর এরাই জান্নাতি। ইনশাল্লাহ বলেন তো। সমস্ত প্রশংসার মালিককে ওই আল্লাহ আছে না নাই? বিশ্বাস হয়? তাহলে যে এখনো অনেকে ইশারের নামাজটা পড়েন নাই, আমি জানি অনেকে ইশারের নামাজ পড়েন নাই। কথা কন না কে? যারা ইশারের নামাজ পড়ছে আমার বাজানদের চেহারার দিক চাইলেই বোঝা যায় এটা নামাজ পড়ে আইছে। আর যেটা নামাজ পড়ে নাই ওই ইলিয়াস রহমান জিহাদির ইউটিউবে দেখে আজকে একটু বাস্তবে দেখে আসি, ডেলি এমবি খরচ করে দেখি আজকে একটু মাগ না দিয়ে আসি, ওই নিয়ত করে আইছে। কথা কন না কে?
তবে নামাজ যারা পড়ো নাই আজকে ওয়াদা করো, জীবনের নামাজটা কামাই দিও না ভাই। এইরকম ওয়াজ কোটি কোটি এক পালায় দাও, কোটি কোটি বিলয়ন কোটি ওয়াজ শোনা এক পালায় দাও। আর আবার মাবুদের ফজরের নক্তের, ফজরের নামাজের ফরজ নামাজের প্রথম রেকাতের প্রথম রুকুর একবার সুবহান রাব্বিল আযীম এক পালায় দাও। এই কোটি কোটি ওয়াজ শোনার সওয়াবের চাইতে আমার মাবুদের সুবহানাল্লাহর সওয়াব বেশি হয়ে যাবে। কি মনে করলেন বাবা? ফজরের নামাজটারে কি মনে করলেন আপনি? জোহরের নামাজটারে কি মনে করলেন? এটা আমার আল্লাহর হুকুম, এটা ফরজ। যারা এশারের নামাজটা না পড়ে ওয়াজিব হইছেন, আপনার মতো নাদান, আপনার মতো নাশুকরে গুজার পৃথিবী তার একটা মাখলুক নাই। পৃথিবীর সব মাখলুক আমার মওলারে ডাকে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আমার আল্লাহ কোরআনে বলেন, আসমান জমিনের মাঝে যত মাখলুক আছে সবাই আমার আল্লাহরে ডাকে। আমার আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? বাবা, তাহলে তো আজকে বলেই দিলাম যে কোটি কোটি ওয়াজকে এক পালায় দেন, আর ফজরের নামাজের প্রথম রুকুর একবার সুবহান রাব্বিল আযীম এই শব্দটা এক পালায় দেন। সুবহান রাব্বিল আযীম 1 কোটি বা 1 কোটি 1 কোটি ওয়াজ, আর ফজরের নামাজের একবার সুবহান রাব্বিল আযীমের শূন্যস্থান পুরা করতে পারবে না। এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? তাহলে এবার বলেন, সব কাজের শুরুতে কার নাম নেবেন? আরে জোরে কোন। আমি তো জানি এটা আল্লামা শামসুল হক ফরিদপুর এই জায়গায় জমিনে বিচারণ করছে, আল্লাহর কুতুবের কদম এই দেশে লাগছে। কথা কন না কে? এই দেশের মানুষের ইমানের জজবা থাকবে অন্যরকম, অতএব আওয়াজ হইতে হবে সেই রকম। হিংসা হিংসা, এটা বরিশালের শেষ প্রান্ত, গোপালগঞ্জেরও শেষ প্রান্ত। দেখবেন যদি এখান দিয়ে একটু কাছে যান, একজন পীর পাবেন চরমোনাই আল্লাহর কুতুব, ঠিক না ঠিক? আর একটু ডাইন দিকে যাবেন কায়েদ শাহ হুজুর, আর একটু ডাইন দিকে যাবেন শর্ষিন আল্লাহর কুতুব, আর একটু নামায় যাবেন সলবাঙ্গ আল্লাহর কুতুব, বরগুন আল্লাহর কুতুব। কথা বলেন না কেন? বাজান রে, এতগুলা আল্লাহর কুতুব এই দক্ষিণবঙ্গে বরিশালে। ও বাজান, নদীর দেশ,
কিন্তু পীরগুলাকে আল্লাহ এত সুন্দর বানিয়েছে, বিশ্ব নবীর ইত্তেবা তাদের অন্তরে ভরপুর।
অতএব এই মাহফিলে বসে মনটারে কেউ খারাপ করবেন না, মনটারে একবারে রব্বে কারিমের জন্য প্রস্তুত করবেন। আমি যখন বলবো সুবহানাল্লাহ বলতে, গলা ফাটায় সুবহানাল্লাহ বলবেন। যখন হাত উঁচা করতে বলবো, গলা ফাটায় আওয়াজ দিবেন। কে বলছে আপনার করুণ হইব? কে বলছে আপনি বেঈমান হয়ে মরবেন? আপনি ইমানদার হয়ে মরবেন ইনশাআল্লাহ বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ولا تجعل يدك مغلولة إلى عنقك ولا تبسطها كل البسط فتقعد ملوما محسورا. إن ربك يبسط الرزق لمن يشاء ويقدر إنه كان بعباده خبيرا بصيرا.
পৃথিবীর শ্রেষ্ঠ সুর কোরআনের সুর, ঠিক নেবে ঠিক? পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন নামক গ্রন্থ। এই কোরআনের আওয়াজ শুনে যারা আমার আল্লাহকে খুশি করবে, কোরআন তাকে নিয়ে ডাইরেক্ট জান্নাতে যাবে। আমার নবী মক্কার থেকে মদিনায় হিজরত করলেন, জোরে কান মারহাবা। নবী কিন্তু কম কষ্ট নিয়ে মক্কার থেকে মদিনায় যায় নাই, ঠিক না?
বাজানরে আমার বিশ্ব নবী যখন মক্কার থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার সময় বাবে মদিনা নামে একটা গেট আছে বাজার, মদিনা মসজিদে নববীর থেকে 8 কিলোমিটার আগে। এখানে তুর্কিদের লেখা বাবে মদিনা তাইয়্যিবা। মসজিদে নববীর থেকে 8 কিলোমিটার বাবা আমাদের দেশের পূর্ব দিকে। এখানে যখন আমার নবীর উটনিটা অবস্থান করলেন, হঠাৎ করে নবী দেখলেন শত শত ছেলেরা নবীর চারপাশে দাঁড়িয়েছে। এ যুবক ভাইরা, আজকে তোমাদের মহল্লায় এমপি, চেয়ারম্যান, মেম্বার আসলে চারিদিকে তোমরা তাকে স্বাগতম জানাবার জন্য তোমাদের কত আপ্যায়ন থাকে। পৃথিবীর স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, স্রষ্টার সৃষ্টিজীবের মধ্যে সবচেয়ে দামি ম্যান, যার মতো সুন্দর মানুষ এই পৃথিবীতে নাই গো বাজান। ওই মানুষটা যখন মক্কার ভূখণ্ড থেকে বেঈমানদের হাতে অপমানিত হয়ে কষ্ট পেয়ে বাজান মদিনার প্রান্তরে পদার্পণ করলেন। মদিনার আবাল বিদ্যা বনিতা আমার নবীকে এক নজর দেখার জন্য পাগল হয়ে গেলেন। কারণ তারা 3 বছর আগের থেকে উক পেতেছিল, আমাদের এই দেশে এমন একজন মানুষ আসতেছে গো, যার চেহারা দেখলে অন্ধ মানুষ ভালো হয়ে যায়, যার চেহারা দেখলে মাসকে মাস মানুষের ক্ষুধা লাগে না, যার চেহারার মধ্যে এত বরকত, জীবনে যদি কোনো বেঈমান একবার দেখে তারে কোনোদিন ভোলা যায় না। বাজানরে, আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, এই পৃথিবী থাকার জায়গা নাই গো বাবা। যদি আমার নবীর কথা শুনে কারো অন্তরের মধ্যে থেকে এক ফোঁটা পানি চোখ দিয়ে বের হয়ে যায়, বাজান চোখের পানি টাইগার বান দিলেও কিন্তু পড়ে।
কথা কন না কেন?
নায়ক নায়িকারা বাজান অভিনয়ের কান্নার জন্য তারা কিন্তু লোশন ব্যবহার করে। বাজান এই অভিনয়ের কান্না নয়, আমি এই জন্য বলছি অন্তরের কান্না। চোখ দিয়ে যখন বের হয়ে যাবে অন্তরের কান্না কাকে বলে? নবীর প্রেমের ইশকের আগুন কলিজার মধ্যে ধাক্কা দিবেন, চোখ দিয়ে বের করে দিবেন, চোখের পানিটা গরম যখন বের হয়ে যাবে বাবা, আমার আল্লাহ কুদরতি একটা রুমাল হাতে নিয়ে বলবে, এ পাগল, তোর চোখে যখন আমি রব্বে কারিম পানি দেখেছি, আমি পৃথিবীর সব কিছু বৃথা দিতে পারি, মোমেনের চোখের পানি কোনোদিন বৃথা দিতে পারি না। বাজান রে, আমি তো জানি না এই মাহফিলে কার মা নাই কার বাবা নাই, শুধু আমি এতটুকু জানি যে যাকে হারাইয়া মাহফিলে বসছেন, আপনার জনম দুঃখিনী মা কিন্তু আপনার দিকে চাতক পাখির মতো তাকাই রয়েছে। ইলিয়াসুর রহমান জেহাদির মা, জানি না আমার মা কবরে কেমন আছে গো বাবা। তবে আমি আল্লাহর পরে ভরসা করে বলতে পারি, আমার দুঃখিনী মা কবরে ভালোই আছে। কারণ 22টা বছর পর্যন্ত মা মা বলে কাঁদি, এমন কোন রাত নাই মায়ের জন্য কাঁদি না। বাজানরে শুধু তো মাহফিলে কাঁদি তাহাই নয়, মুসাফির অবস্থায় দোয়া কবুল হয় গো। যেখানেই নামাজে দাঁড়াই, নফলে দাঁড়াই, মক্কা মদিনায় যেখানেই যাই, পৃথিবীর যে প্রান্তেই যাই, ওই দুঃখিনীর স্মৃতিটা চোখের সামনে পড়িয়া যায় গো বাবা। কেন তুমি তোমার মায়ের কথা মনে করে আমার মতো কাঁদবা না? এই দরদি কোনদিন তোমারে আমারে রাইখা কোন জায়গায় চলে যায় নাই গো। তার বাবার বাড়ি যাই একটা দিন রাত থাকে নাই। তোমার নানা নানি বলছে আজকের রাত কানা থাইকা যা, মা বলছে ছেলে মেয়ে রেখে আসছি, ওদের রাইখা আমার রাত্রে ঘুম হবে না। আজকে সেই মা তোমার এতিম বানায়া ওই অন্ধকার মাটির নিচে ঘুমায় আছে, তুমি কেন কাঁদবা?
আল্লাহ দেখো আমার ডাইন পাশে হাজার হাজার শিক্ষিত মানুষের কারিগর কান্দে, আলেম ওলামা কাঁদে। এই যে চান্দ মাদ্রাসার মুহতামিম আছে, আমি শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যাই বাবা, যেই মাহফিলে আলেমদের চোখের পানি পড়ে ওই মাহফিলে কোন রকম ভাবে দোয়া ফিরবে না। শুধু আপনাদের খেদমত আরজ করি, পৃথিবীতে একটা মাত্র দরদি আছে যার দোয়া কোনদিন আল্লাহ ফিরে দেয় না, সে হলো মা। আপনি যদি আপনার মার লেগে কান্দেন, বিশ্বাস করেন আপনার পোলাও একদিন কানব। ঠিক এই ওয়াজের মাঠে বসে কানবেন, হলে বাগদা মাদ্রাসা নয় চান্দ মাদ্রাসায়, নাগলজোড়া মাদ্রাসায়, নয় পয়সারাট মাদ্রাসায় বসে কানবেন। কথা বলেন না কেন? আর আপনি যদি না কান্দেন, আপনার পোলা ওয়াজে যাবে ঠিকই, 250 গ্রাম বাদাম কিনে নিয়ে বইব, ও খাইব, বাদাম শেষ আর ওয়াজও শেষ। কথা কন, কথা কন, কথা কন। অতএব বাবা, আমি দুইটা পাও ধরে বলে যাই, আমি একটা মাহারার সন্তান। আমার ওয়াজ আপনার নতুন শোনেন নাই, বহুতবার শুনছেন। চান্দ্র মাদ্রাসার মোহতাম সাহেব বলতেছে, হুজুর আপনি বাগদা এই পার একবার আসছিলেন, এখানে প্রথম না? আপনার ওই দৃশ্যটা মনে আছে। আর এরপরে বাগদা মাদ্রাসা আল্লাহ দুইবার আনছে। পয়সা আইছি, পয়সার এক বাজার মসজিদে, বড় মসজিদে আসছি, আপনারা দেখছেন আমারে। কিন্তু আমার ওয়াজগুলো ব্যতিক্রমী হয় কেন জানেন? আমার ওয়াজ আলেমরাও কান্দে, তালবে আলেমরাও কান্দে, এমনকি মিডিয়ার লোকও কান্দে। আলহামদুলিল্লাহ বলবেন না? মিডিয়ার লোক কিন্তু সহজে কান্দে না, কারণ ওরা বক্তাকে কান্দা নিয়ে ছাড়ে, ওরা কান্দে না। কিন্তু আমি গুনাহগারের ওয়াজে মিডিয়া শুদ্ধ কান্দে। কারণ কি জানেন? এর পিছনে একটাই কারণ, আমি কথা যখন বলি ইখলাসের সাথে বলি, মায়ের দরদ নিয়ে বলি, আল্লাহর প্রেম নিয়ে কথা বলি, নবীর প্রেম নিয়ে কথা বলি। আর এই জন্যই হয়তো আল্লাহ শ্রোতাদের অন্তরে এফেক্ট করে, চোখ দিয়ে লেবু রসের মতো আল্লাহ নিজেই পানি ছড়ায় দেয়। আল্লাহু আকবার জোরে বলেন তো বাবা, আল্লাহু আকবার জোরে বলেন। ওয়াজের মতো ওয়াজ যদি 1 ঘন্টা হয় এটাই যথেষ্ট। কথা বলেন না কেন? আমি দেখেছি যেই যুবক জীবনে কোনদিন ওয়াজে কান্দে নাই, তারা সামনে বয়ে কান্দতাছে, নাক মুছতাছে, চোখ মুছতাছে, আর কি লাগে? সে আলেমরাই তো প্রথম কান্দছে, আর কি লাগবে? আপনাকে ওয়াজ আজকে কামিয়াব, জোরে কোন মারহাবা, আল্লাহু আকবার জোরে বলেন তো দেখি। এখন শুধু আপনাদের আমলের নিয়তে শুনবেন, আমার দিক তাকায় থাকবেন। কে কইছে আপনি জাহান্নামে যাবেন? আমি বলছি আপনি যাবেন না, ইনশাআল্লাহ যাবেন না। আল্লাহ কোন মুসলমানের সন্তানকে জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই বেটা। তাই তুমি ইচ্ছা করে যাবা কেমন?
আল্লাহ নিজে বলছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আমি মুসলমানরে ভালো করে দামি করে আমার চয়েস করে বানাইছি। সারা দুনিয়ার নবীর উম্মাত গুলারে বানাইছে একদিনে, আর আপনারা আমার নবীর উম্মাতকে বানাইছে আল্লাহ একদিনে, কিন্তু তাদের সাথে না, আলাদা বানাইছে। তাহলে বোঝা গেল আমার আল্লাহর সাথে রুহুর জগতের নবীর সাথে প্রেমের খেলা হয়েছে। আমার যখন বানাইছো আগে, পাঠাইবা পরে, তবে আমার একটা শর্ত আছে। কি? আমার উম্মাত গুলা দিবা ছাটাই বাছাই করে, কারণ আমার উম্মাত যেন জাহান্নামে না যায়। কারণ আমার দামি বানাইছো, উম্মাত গুলা সেরকম দিবা। কথা কর না কেন? এই যে আমেরিকারে যে সারা দুনিয়া ভয় পায়, রাশিয়ার আগে ভয় পাইতো, যুক্তরাজ্যের যে ভয় পায় সব দেশগুলো, কেন? অগো কাছে কিছু কিছু খাজানা আছে যেগুলা মারলে ওই দেশে 6 মাস পর্যন্ত কোনো দুগলাও জ্বালাইব না। অগকে হাত আটখানা একজনের, আরে বরং অগসাইতে আমাকে ঘুষির ওজন বেশি। বাঙালিকে ঘুষি জানো, ওই যে মাঝে মাঝে আমেরিকায় লাগে, আমেরিকানকে ঘুষাইয়া এক বাঙালি আটটারে নাক ফাটায় ফেলাইছে। বাঙালি গুড গুড, এমনি এমনি কয় না গুড গুড, ওরা জানে যে বাঙালি এতই গুড, ওরা দিলেও গুড, খাইতে। তাতে ওই হাসপাতালে আড্ডা একটাই ঘুষাইছে। সে কি ঘুষি? তাহলে মনলেন মোহাম্মদ আলী কেলে মার্কা ঘুষি, একটারে দিছি তার উঠতে পারে নাই, ওইটারে থুই আর একটারে ধরছে, এমনি আটটারে কাজ করে থুইয়া ও নিজে মোটর সাইকেল চালায় বসে। তাহলে পার্লামেন্ট জিজ্ঞেস করছে, এ তুই একা 8 জনরে বুড়াইলি কেমনে? কেন কয়?